আজ তোমাদেরকে দেখাবো একটা নতুন রকমের ভিডিও। চলো কি ভিডিও সেটা দেখে নাও। সেই সমস্ত জিনিস এই ব্যাগটার ভিতরে রয়েছে, চলো তোমাদেরকে একে একে দেখানো যাক। ফার্স্টেই তোমাদেরকে এই ব্যাগটায় কি আছে দেখায়। এই দেখো, কাতান। কেমন লাগছে বলো? আমার তো ভীষণ ভালো লাগছে। এর দাম নিয়েছে মাত্র 650 টাকা। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ব্যাগটাতে রয়েছে আমার ভাইয়ের প্যান্ট। আর দেখাবো নাইটি। এই নাইটিটা কেমন লাগছে বলো? আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভীষণ। 150 টাকা বলেছিল, 130 টাকা দিয়ে নেওয়া হয়েছে। কেমন লাগছে বলো নাইটিটা? আর সব থেকে তোমরা এটা মানে তোমাদের জানি না এরকম কখনো কিনেছো কি না, আমি তো ফার্স্ট টাইম কিনলাম। এই দুটো নাইটি পুরো 100 টাকা করে নিয়েছে, মানে 100 100 200 টাকা। তোমরা কখনো এরকম 100 টাকার নাইটি কিনেছো? কিনে নিয়ে আমি তো কখনো এই ফার্স্ট টাইম কিনলাম। এই যে দুটো নাইটি, নাইটিটা খুলেও দেখাচ্ছি, ভালোই সুন্দর, বাড়ির জন্য ঠিক আছে, ঘরেতেই তো থাকা হয়। সুন্দর নাইটিগুলো। এই দুটো নাইটি 100 টাকা 100 টাকা করে নিয়েছে। আর চলো এবার দেখাই কুর্তি। তো গিয়েছিলাম একটু আগে তোমাদের ছোট্ট বন্ধু মিঠাইকে নিয়ে দোকানে। তো অনেক দোকান ঘুরে ঘুরে এই সমস্ত জিনিস কেনা হয়েছে। আর যে নাইটিগুলো দেখালাম সেই দোকানেরই এইটা। এইটার দাম তোমরা বলতে পারবে? আমি জানি এটার সঠিক দাম তোমরা বলতে পারবেই না, কারণ এর দাম আমি নিজেই বুঝতে মানে আমি নিজেই হচ্ছে কি মানে অবিশ্বাস্য একটা ঘটনা। এটা হলো 150 টাকা বলেছিল, কিন্তু 120 টাকা করে নিয়েছে। কেমন লাগছে বলো? ভীষণ সুন্দর লাগছে। আর এইটা দেখো, এটাও সেম 150 টাকা বলেছিল, 130 টাকা, না 120 টাকা, সরি 120 টাকা। এই দুটোই পুরো 120 টাকা করে নিয়েছে, 120 120। এবার তোমাদেরকে দেখাবো আমার একটা জেঠিমার মেয়ের বিয়ে, মানে জেঠিমার মেয়ে, তো আমার দিদি হয়, তো তার বিয়ে, তো তার বিয়েতে যাব বলে কিছু তো ঘরেতে রয়েছে জিনিস, কিন্তু টুকটাক যেটুকু না নিলেই নয় সেইগুলো নিয়েছি। যেমন এই দেখো এই কানেরটা, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই দেখো এই কানেরটা কেমন লাগছে বলো? 75 100 না 75 টাকা বলেছিল, 70 টাকা দিয়ে নিয়েছি। আর এই হারটা, হার নয় চেন, এই চেনটা, 20 টাকা নিয়েছে। কেমন লাগছে বলো চেনটা? আমার তো ভীষণ ভালো লেগেছে 20 টাকার চেন। আর আমিও সেম এই চেনটা নিতাম, কিন্তু এটা মিঠাইয়ের জন্য নিয়েছি। মিঠাইয়েরও 100 টাকা দামের একটা চেন নিতে গিয়েও নিইনি, কারণ ও তো মানে একটা চেন ওকে পরিয়েছিলাম, সেই দিনকেই ওর দফা রফা বাজিয়ে দিয়েছে, মানে ও আর মানে তাকে দেখতেই পাইনি হারটা কোথায় হারিয়ে দিয়েছে। ওই জন্য ওরটা 20 টাকা দামের নিয়েছি, নাহলে ফার্স্টে ওরও একটা 100 টাকা দামের নিয়েছিলাম। আর এইটা হলো 100 টাকা নিয়েছে, 6 মাস গ্যারান্টির, ঠিক আছে। আমাকে এই যে পিছনে এই যে ডেটটা লিখে দিয়েছে, 7/12/2024 ডেটটা দিয়েছে, 6 মাসের গ্যারান্টি। 6 মাস পর আবার হচ্ছে কি 10 টাকা দিলে পাল্টে দেবে। আর এটা হলো কাজল। আর এই যে ছোট্ট ছোট্ট গার্ডার তোমাদের ছোট্ট বন্ধু মিঠাইয়ের জন্য। আর এই একটা পন্ডস, এটা আমার ভীষণ ভালো লাগে বলে এইটা নিয়েছি। আর এই যে ফার্স্ট টাইম আমি নিজে কিনেছি, কখনো আমি নিজে কিনিনি, পন্ডস কিনেছি কিন্তু এই ক্রিম কখনো কিনিনি। নিভিয়া সফট আমাকে একটা ভাই দেখিয়েছিল, রাহুল। তো ভাই তুমি যদি দেখে থাকো অবশ্যই তোমার থেকে ছোটোটা নিয়েছি, কারণ আমি খুব একটা মাখি না, মাখলে মিঠাই মাখবে, তো এইটা নিয়েছি। এই হলো আমার জিনিস আমি কিনেছি। তো প্রচুর বাজার করেছি, নিয়ে গিয়েছিলাম 1250 টাকা, তার ভিতরে ফিরেছে এই, ঠিক আছে, 110 টাকা আর এই 5 টাকাটা, সমস্ত কিছু মানে শেষ করে দিয়ে এসেছি। তার ভিতরে তো মানে যে জিনিসগুলো, তাও যে জামা কাপড়ের দোকান থেকে 150 টাকা দামের, মানে 150 টাকা দামের এই যে দেখালাম না 120 টাকা করে নিয়েছে এগুলো, নাইটি নিয়েছে 100 টাকা করে। তো ওনার কাছ থেকে আমি বাকি করে নিতে চাইছিলাম না, আমি জাস্ট একটাই নিতাম, বলি যে একটাই আমি শুধু এইটা নিই, এটা আমি বাপের বাড়িতে যাওয়ার সময় পরে যাব, এইটাই নিতাম। তো উনি বলল যে নাও, কোনো ব্যাপার নয়। তো অনেক এ করে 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 তো নিয়েছি, 200 টাকা দিয়ে এসেছি, এখনও 380 টাকা পাই উনি। আবার হচ্ছে কি বুধবার যাব, মিঠাইয়ের জন্য সোয়েটার নেব, তখন আবার টাকা দিয়ে দেবো। তো এই হলো আমার বাজারঘাট, আমার ঘরের অবস্থা কি বলবো তোমাদেরকে আর দেখালে তোমরাও বুঝতে পারবে কি অবস্থা, সারা দিকে আমি ছড়িয়ে রেখে দিয়েছি। চলো এগুলো আমি গুছিয়ে নিই তৎক্ষণাৎ। তোমরা চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের যার যার হেল্পের প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি যথারীতি সাহায্য করব। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা দেখার জন্য। টাটা, বাই বাই, খুব ভালো থেকো, সাবধানে থেকো।